মাছ হলে আমাদের বাড়িতে রুই মাছটাই বেশিরভাগ সময় হয়, তো সেই জন্য রুই মাছটাকেই বিভিন্নভাবে করতে হয়। সরষে পোস্ত দিয়ে রুই মাছের এই রেসিপিটা বেশ ভালোই লাগে। বেশ কিছু বছর হলো নতুন নতুনই রান্না করতে শুরু করেছি, তো সেই জন্যেই সব রান্নারই শর্টকাট কিন্তু বেশ ভালো লাগবে খেতে, সেই রকম ওয়ে খুঁজতে থাকি। আর এমনিতেও আজকাল মানুষ বড্ড বেশি ব্যস্ত, সেই জন্যেই সহজ চটজলদি রান্না খোঁজা। এতে করে যদি ঘরে রান্না খাওয়া আর ঘরে রান্না করা দুটো একই সাথে চলতে থাকে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আগের দিন মাছ এনেছিল যখন, মাকে বলেছিলাম আজকের মাছটা আমি ধুয়ে নিচ্ছি। তো মাছ ধুতে গিয়ে মাছের কাঁটা হাতে ফুটেছিল। আসলে অভ্যাস না থাকলে যা হয়, মাছটা মাই ধুয়ে দেয়। তো আজকে ওই জন্য মাই মাছটা ধুয়ে দিয়েছিল। তো সেই জন্যেই খুব আলগা আলগা করে নুন হলুদটা মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ মতো রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে এসে কড়াইতে সর্ষের তেল গরম হতে দিলাম। এবারে একে একে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজা আমার কাছে বেশ একটা ধৈর্যের পরীক্ষার মতো, বেশ অনেকক্ষণ লাগে মাছ ভাজতে। এমন কোনো দিন যায় না যে মাছ ভাজতে গিয়ে আমার ফোসকা পড়ে না। সে যত দূরেই দাঁড়িয়ে থাকি না কেন, ঠিক একটা না একটা ফোসকা হবেই। তোমাদের যদি কোনো ট্রিক জানা থাকে যাতে করে তেল ছিটাবে না মাছ ভাজতে গেলে আর ফোসকাও পড়বে না, সেটা তাহলে কমেন্ট করে জানিও। এই ধরনের মাছগুলো ভাজতে গেলে অনেক সময় দেখেছি যে পেটের কাছটা একটু বেঁকে যাচ্ছে, তো ওই জন্যেই একটু খুন্তি দিয়ে চেপে চেপে ধরি যাতে বেঁকে টেরে না যায়, আর সেই জন্যেই হয়তো তেল ছিটায়। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে প্রথমেই সর্ষেটাকে একটু জলে ভিজিয়ে নেব। মাছের এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তো সেই জন্যেই লঙ্কাটা একটু বেশি করেই দিচ্ছি। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাকে ভালো করে শিলে বেটে নেব। মায়ের কাছে শিখেছিলাম সর্ষে পোস্ত বাটার সময় একটু জল বেশি করে দিয়ে দিয়ে সর্ষেটাকে বাটতে হয়। এইভাবে একটু জল দিয়ে দিয়ে সর্ষেটাকে বাটলে সর্ষেটা তেতো লাগে না। ভালোভাবে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। বোঝবার উপায় হচ্ছে বাটার পর দেখা যাবে যে সুন্দর একটা ঝাঁঝ ঝাঁঝ সর্ষের গন্ধ বেরোচ্ছে। সর্ষের এই ঝাঁঝ ঝাঁঝ গন্ধটার জন্যেই এই মাছের ঝালটা আমার বেশ ভালো লাগে। এমনিতেই পেঁয়াজ আদা রসুনের মাছটা আমার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য আমি মাছ খেলে তেল ঝালই বানাই। তবে এইটা যখন যখন বানাই তখন তখন কিন্তু এটাই খাই। এবারে এই বাটা সর্ষে পোস্তটার মধ্যে একটু হলুদ আর একটু নুন আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খানিকটা মতো জলও দিয়ে দিয়েছিলাম। আর একটা বড় দেখে কাঁচা লঙ্কাকে একটু ভালো করে ফাটিয়ে নিয়ে সর্ষে পোস্তর এই ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে সবটাকে মিশিয়ে নিচ্ছি, এতে খুব ভালো গন্ধটা খোলে। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যেই অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু লাল লাল হলেই আস্তে আস্তে এবারে সর্ষে পোস্তর ঝোলটা ঢেলে দিচ্ছি। জলটা মিশিয়েছিলাম এই জন্যেই যাতে কাত করে দিলে তলায় জমে থাকা সর্ষের খোলাগুলো যাতে কড়াইতে না চলে যায়। গ্যাস অম্বলের যাদের সমস্যা থাকে তাদের এগুলো একটু এড়িয়ে যাওয়াই ভালো। ঝোলটা ফুটে গেছে, এবারে একে একে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পর লো ফ্লেমে বেশ খানিকক্ষণ মতো আমি ফুটিয়েছিলাম। আর আরও একটা লাল দেখে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ওই যে বললাম এইটা একটু ঝালঝালি ভালো লাগে, তা আমার মাছটা কিন্তু একদম রেডি। সবশেষে উপর থেকে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে ঝাঁঝ ঝাঁঝ রুই মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, বেশ ভালোই লাগে এইভাবে মাছটা খেতে। Rays of life চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।